নমস্কার বন্ধুরা, বন্ধুরা চলে এসো। আজকে একদম অন্য স্বাদের একটা টোস্টের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। এখানে একটা বোল নিয়ে নিয়েছি, তাতে নিয়ে নিচ্ছি টক দই। এবার টক দইটা খুব ভালো করে ফেটিয়ে নেব। সবসময় একই রকমের স্যান্ডউইচ খেতে খেতে আমরা যখন বোর হয়ে যাই বা বাচ্চাদেরও ভালো না লাগে, তখন এরকম দহি টোস্ট কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। এখানে দিয়ে দিলাম থ্রি টেবিল স্পুন বেসন, হলুদ গুঁড়ো দিচ্ছি সামান্য, কাশ্মীরি মির্চ দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, প্রয়োজন মতো নুন দিচ্ছি। চাইলে খুব সামান্য একটু মিষ্টিও দেওয়া যেতে পারে। এবারে খুব ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। দেখতে হবে ব্যাটারটা খুব বেশি ঘনও হবে না, আবার খুব পাতলাও হবে না, মিডিয়াম হবে। এইভাবে সময় ধরে ব্যাটারটা ফেটিয়ে নেব। আমার ব্যাটারটা খুব ঘন হয়ে গেছে, তাই আমি একটু জল দিয়ে দিলাম। জলটা ঠিক মতন বুঝে কিন্তু দিতে হবে, বেশি জল ঢালা হয়ে গেলে আবার পাতলা হয়ে যাবে ব্যাটারটা। আবারও জল দিয়ে খুব ভালো করে ব্যাটারটাকে ফেটিয়ে নেব। এইরকম দহি টোস্টটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে বন্ধুরা। একদিন সকালে এইরকম টোস্ট তৈরি করে তোমরা দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। এরপর একটা প্যান নিয়ে নিয়েছি, তাতে সাদা তেল দিয়ে দিচ্ছি। এটা সাদা তেলেই করতে হবে। এবারে আমি ব্রাউন ব্রেড নিয়েছি এখানে, আপনারা চাইলে হোয়াইট ব্রেডও নিতে পারেন, যে নর্মাল ব্রেড হয় সেটাও নেওয়া যায়। এবার ব্যাটারটাতে খুব ভালো করে এপিট ওপিট লাগিয়ে ব্যাটারটা পাউরুটিতে আমি তেলে ছেড়ে দিচ্ছি। লো টু মিডিয়াম আঁচে ভেজে নেব। একটা একটা করে আমি ভেজে নিচ্ছি। এইভাবে আস্তে আস্তে করে টোস্টগুলোকে ভেজে নিতে হবে। খুব সুস্বাদু হয় খেতে, একদম অন্যরকম স্বাদের। এক পাশটা হয়ে গেলে খুব আস্তে করে অন্য পাশটা উল্টে দেব। টোস্টগুলো ভাজা হয়ে গেছে। এরপর ওইখানে ওই প্যানেতে সাদা তেল ছিল, তাতে ঘি দিয়ে কালো সর্ষে আর কিছুটা কারি পাতা দিয়ে দিয়েছি ফোড়নে। এবার সুন্দর করে সব কিছু ভেজে নেব। ভালো করে ভেজে নেব। কারি পাতার একটা সুন্দর গন্ধ চলে এসেছে। এরপর গ্যাসটা বন্ধ করে দেব। টোস্টগুলো আমি প্লেটে সাজিয়ে নিয়েছি। এই ঘি শুদ্ধ ফোড়নটা তার উপরে দিয়ে দেব। ব্যাস, দুর্দান্ত লাগে খেতে এইরকমভাবে যদি দহি টোস্ট তোমরা করে করো।